তো আসলে আমরা এক একটা রেস, এগুলো যখন গ্যালাক্সির ক্লাসগুলো করব তখন বুঝবেন যে লাইরা কনস্টেলেশন থেকে কারা আসছে, লিমুরিয়া থেকে কারা আসছে, বা প্লেডিয়ান স্টার সিস্টেম থেকে কারা আসছে, ভিন্ন ভিন্ন স্টার সিস্টেম তারকাপুঞ্জ থেকে এক একজন প্রাণীকুল আসে, এক একটা রেস আসে। সেই রেসগুলো কোনোটা হলো বানরের মতো দেখতে, কোনোটা বাঘের মতো, কোনোটা সিংহের মতো, কোনোটা হাতির মতো, কোনোটা তিমির। আমরা এক একটা রেস থেকে আসছি, সেই অনুপাতে আমাদের সেই প্রাণী পছন্দ। কারো কারো দেখবেন কুকুর পছন্দ, কারো কবুতর পছন্দ ভালো লাগে, কারো হয়তো মানে বিড়াল ভালো লাগে। এই ভিন্ন ভিন্ন প্রাণীর প্রতি তাদের আকর্ষণ থাকে, কারণ তারা ওই রেসের। তো আসলে এটার কারণ হলো আমাদের ডিএনএ স্ট্র্যান্ডটা কোনো কোনো প্রাণীর প্রতি বেশি অ্যাক্টিভেট। তো এই হলো 12টা ডিএনএ স্ট্র্যান্ড, এক একজনের এক একটা বেশি অ্যাক্টিভেট থাকে। ঠিক আছে। হাতির গল্প বললাম, হাতি কেন এত ইম্পর্টেন্ট, ধৈর্যের প্রতীক। হাতিকে স্পিরিচুয়ালিটির ভাষায় ধৈর্যের প্রতীক বলা হয়। যা সয় সয়রাই সেই কথা বলে। তো হাতি কেন মানে পৃথিবীর যে ল্যান্ড লাইনের গ্রিড এরিয়াকে প্রোটেকশন দেয়, কিন্তু হাতি যখন ট্রমা দেখবে, সাফারিং দেখবে, ওই যে সাগরের নিচে তিমির মতো তিমির সিগন্যাল নিয়ে ওইখানে নেগেটিভ সিগন্যাল পুট করে দেয়। একইভাবে হাতি যখন ট্রমা দেখবে, ট্রমা সে কি করে পাঠিয়ে দিতেছে পৃথিবীর গ্রিড লাইনের উপরে। পৃথিবীর গ্রিড লাইন যখন ট্রমা পায় তখন সেটা ছিঁড়ে যায়, কারণ সৃষ্টি সবকিছু প্রেমের উপরে, ঘৃণার উপরে না। সে যখন ঘৃণা পাঠায় তখন পৃথিবীর গ্রিড লাইনগুলো ছিঁড়ে যায়। এখন যখন এই গ্রিড লাইনের উপর আপনি মেডিটেশন করবেন, গ্রিড লাইনগুলো আবার অ্যাক্টিভেট হইতে থাকে। এই কারণেই ওই গ্রিড লাইনের উপরে পৃথিবীর সকল স্পিরিচুয়াল সেন্টার স্থাপনা করা হয়েছে। এবং আপনার বাড়ি যদি গ্রিড লাইনের উপরে হয়, আপনি খুব এনার্জি পাবেন, আপনি শারীরিকভাবে সুস্থ থাকবেন। আর নেগেটিভ গ্রিড লাইনের উপরে যদি গ্রিড লাইন থেকে বাহিরে পড়ে এবং ওই গ্রিড লাইনে নেগেটিভ এনার্জি তৈরি করে ওইখানে বাড়ি করলে আপনার বাড়িতে দেখবেন মানুষগুলো অসুস্থ হবে, অনেকে ক্যান্সার হবে, হার্ট অ্যাটাক হবে। That's it, এটা হলো সামারি। এবার আপনারা আপনাদের মতামত দিতে পারেন।
চেক করার কোনো মেথড আছে?
এখন পর্যন্ত আমার জানা নাই। তবে মানে সবচেয়ে ভালো হইল
ও, আচ্ছা আচ্ছা।
গ্রিড লাইন কি?
ওই যদি খুব পুরানো কোনো প্লেস পান, মন্দির পান, ওই জায়গাগুলোতে মেডিটেশন করতে পারেন। যেমন ওই দিন মনে পড়ছিল কোন জায়গা, যেমন ধরেন ইয়ে কি বলে যে বাংলাদেশের যে ইয়ে আদিনাথ মন্দির কিংবা সীতাকুণ্ড, ওই জায়গাটা গ্রিড লাইনের উপরে পড়ছে। এই কারণে কখনো ভাবছেন কেন এগুলোতে কেন সীতা আসবে, কেন ইয়ে আসবে? ঠিক আছে, কারণ ওইখানে গ্রিড লাইন গেছে। এবং পাহাড়ি এলাকাগুলোর উপর দিয়ে গ্রিড লাইন যায়, যেই এলাকাগুলোর উপর দিয়ে গ্রিড লাইন যাবে সেই এলাকাগুলোর মাটি উঁচু হয়ে যাবে। ঠিক আছে, ডিবি তৈরি করবে। এবং পাহাড় মানে গ্রিড লাইন, যেমন হিমালয় গ্রিড লাইন বেশি, হয়তো একটা নোড পড়ে গেছে, ওই নোডের কারণে বা হিমালয় ইয়ে হয়েছে। আমার জানা নাই বা পরীক্ষা এরকম হয় কিনা আমি জানি না, তবে এগুলো অ্যাডভান্স ক্লাসগুলোতে গ্রিড লাইনগুলো সম্পর্কে কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। এটা আসলে ন্যাচারালি ডিজাইন করা, এটা আপনার আমার হাতে না। হ্যাঁ, তবে গ্রিড লাইন চেক করার একটা সহজ রাস্তা হলো, মানে খুব পুরানো যদি আপনি টেম্পল পান, শত শত বছরের পুরানো, that's mean ওইখানে গ্রিড লাইন চেক করে বসানো হয়েছে স্পিরিচুয়াল মাস্টার, এটা একটা। আর হলো যেখানে আপনি ওই মাশরুম দেখবেন, এটা মাশরুমের সার্কেল হয়েছে, সেখানে গ্রিড লাইনের একটা লিঙ্ক যাইতে পারে। পাহাড়ি এলাকাগুলো গ্রিড লাইনের, এটা আর কি। আর আরও কিছু অ্যাডভান্স ক্লাস আছে, ওই ক্লাসগুলোতে গেলে আপনি তখন বুঝবেন যে গ্রিড লাইনটা কীভাবে তৈরি হয়, তখন আপনি একটা আইডিয়া পাবেন আর কি। যেমন বারমুডা ট্রায়াঙ্গেল একটা গ্রিড লাইনের উপরে পড়ছে, পিরামিড গ্রিড লাইনের উপরে পড়ছে, মাচু পিচু গ্রিড লাইনের উপরে পড়ছে, অ্যামাজন গ্রিড লাইনের উপরে পড়ছে, হিমালয় গ্রিড লাইনের উপরে পড়ছে, তারপরে ইংল্যান্ড পড়ছে, মিশর পড়ছে, অস্ট্রেলিয়ান উলুরু পড়ছে, ইংল্যান্ডের গ্লাস্টনবেরি পড়ছে। এগুলোর ভবিষ্যতে জিনিসগুলো জানবেন আর কি। মানে যত ভারতীয় যত টেম্পল তৈরি হয়েছে পৃথিবীর, মানে হাজার বছরের পুরানো যে টেম্পল, আম, এগুলো গ্রিড লাইন।
আচ্ছা, তো।